এই গাইস, সবাইকে আজকে আমি দেখাবো রোদ্রের মধ্যে ফুল গাছে জল কিভাবে দিতে হয়। চলো সবাই দেখো, ফুল গাছে জল দেই। এই দেখো, এই গাছটা কি জানো? এই একটা ফুল গাছ, বুঝলে? এইভাবে জল দিতে হয়। পটে ভালো করে জল দিয়ে দেখো, একটার পর একটা পাইপ দিয়ে এরকম সুন্দর করে জল দেবা, হ্যাঁ, তাহলে খুব ভালো দারুণ দারুণ হবে। দেখো পট ভরে ভরে জল দিচ্ছি আমি। এ দেখো, এই ফুল গাছটা কি ফুল গাছ জানো? এটা কিন্তু ফুল হয় না, কিন্তু দেখতে খুব সুন্দর। একের পর একের পর জল দিচ্ছি, জল দিচ্ছি, জল দিচ্ছি, জল দিচ্ছি, জল দিয়েই যাচ্ছি। রোদের মধ্যে শুধু জল টেনেছে। এই দেখো তুলসী গাছে জল দিচ্ছি, তোমরা তুলসী গাছে জল দাও। এই দেখো তুলসী গাছ, তুলসী গাছে জল দিচ্ছি। এই জল দিলাম। এইবারে একটা, এগুলো কী গাছ আমি জানি না, কিন্তু ফুল গাছ, তার জন্য জল দিচ্ছি। জ্যান্ত হওয়া লাগবে তো, রোদ্দুরের তাপ প্রচুর। এ দেখো একটা সুন্দর একটা গাছ, এটা কী গাছ বলো তো তোমরা কমেন্ট করে আমারে। আমি কিন্তু নাম জানি না, কিন্তু খুব দারুণ লাগে দেখতে। পটে করে লাগানো তো, তাই জল দিচ্ছি, দেখি ভালো করে জল দিই। উফ, তলা দিয়ে আবার ফুটো হয়ে পড়ে গেল নাকি জল? এ জল পড়ে গেলেও এতে থাকবে। এই দেখো জল দিচ্ছি। এই যে ছোটো ছোটো ফুলগুলো খুব সুন্দর লাগে দেখতে আমার। এই দেখো পাইপ নিয়ে ওই মাথায় দেবো জল। ওই দেখো এই যে ছোটো বাঁশ গাছ, তোমরা দেখছো? এই দেখো ছোটো সুন্দর একটা বাঁশ গাছ, কিন্তু বাঁশ গাছের গোড়া দেখা যাচ্ছে না, উপরে বাঁশ পাতা ভর্তি। দেখো আমি জল ভালো করে দেই, নাহলে মরে যাবে, মরে গেলে অসুবিধা হবে, তাই ভালো করে জল দেই, জল দেই, এদিক দিয়ে ওদিক দিয়ে করে ভালো করে জল দিচ্ছি। দেখছো কত সুন্দর জল। এ দেখো জল দেওয়ার পরে যেন ফুটে উঠছে, কিন্তু জল না দিলেও ফুটে ওঠে। এ দেখো গোলাপ গাছ, গোলাপ ফুল ফুটছে একটু আগে দেখো। তারা ওই দেখো ওই কোনায় একটা গোলাপ ফুল ফুটছে, আর ফোটেনি কোনো জায়গায়। এই ফুল ফুটবে। ওই দেখো গোলাপ ফুল, কত সুন্দর একটা গোলাপ ফুল, ওয়াও। কিন্তু কি করব, আমার তো কারো দেওয়ার নাই, তাই তোমাদের দেখাচ্ছি। তোমাকে ভালো লাগলে বলো, পাঠিয়ে দেবো তোমাকে ধারে। এই এখন ফুল গাছে জল, এইটা কী গাছ বলো তো? টাইম ফুল গাছ। চলো আমার কিন্তু ফুল গাছে জল দেওয়া হয়ে গেছে, টাটা বাই বাই। লাস্ট গাছ দিয়ে দিই।